এমন কি হয়েছিল যে ভগবান শিব নিজের রুদ্রাংশের উপর পাশুপাত অস্ত্রের ভীষণ আঘাত করেছিলেন? তখন মহাদেবের পাশুপাত অস্ত্র ও হনুমানের সামনে বিফল হয়ে গিয়েছিল। হনুমানজি কেন পাশুপাত অস্ত্রের প্রচণ্ড শক্তিকে নিজের ভিতরে নিয়ে নিয়েছিলেন? এমন কি হয়েছিল যে ভগবান শিবের সবথেকে শক্তিশালী অস্ত্র পাশুপাত অস্ত্র হনুমানের সামনে হেরে গিয়েছিল? বন্ধুরা, যদি আপনারা ভগবান শিবের পরম ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। এই কথা রামায়ণের সময়ের, যখন ভগবান রামের অশ্বমেধ যজ্ঞের ঘোড়ার রক্ষা হনুমানজি করছিলেন, তখন রাজা বীরমণি ঘোড়াকে বন্দি বানিয়ে ছিলেন এবং হনুমানের সাথে যুদ্ধ করতে থাকেন। যখন হনুমানজি বীরমণিকে হারিয়ে দেন, তখন রাজা বীরমণির রক্ষা করার জন্য বাধ্য হয়ে যুদ্ধ করার জন্য আসতে হয়েছিল ভগবান শিবকে। ভগবান শিব সবার প্রথমে নন্দীকে পাঠান হনুমানের সাথে যুদ্ধ করার জন্য, কিন্তু শ্রীরাম ভক্ত হনুমানের শক্তির কাছে কিছুক্ষণের মধ্যে পরাজিত হয়ে যান নন্দী। তা দেখে বীরভদ্র অত্যন্ত রেগে যান এবং হনুমানকে যুদ্ধ করার জন্য আহ্বান করেন। তখন হনুমান ও বীরভদ্রের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে যায় আর হনুমান বীরভদ্রকে ও পরাজিত করে দেয়। তারপর সামনে আসে স্বয়ং ভগবান শিবজি। ভগবান শিব সর্বপ্রথম নিজের ঘাতক নাগ অস্ত্রের প্রয়োগ করেন। তার উত্তরে হনুমান ময়ূর অস্ত্রের প্রয়োগ করেন। আবার ভগবান শিব নিজের মহা ভয়ঙ্কর অস্ত্র নাগ বিষাস্ত্র অস্ত্রের আহ্বান করেন। তখন হনুমানজি উত্তরে গরুর অস্ত্রের প্রয়োগ করেন, কিন্তু নাগবিষাস্ত্র দেখতে দেখতে গরুর অস্ত্রকে খেয়ে নেয়। এরপর ভগবান শিব নিজের প্রচণ্ড অস্ত্র রুদ্র অস্ত্রের আহ্বান করেন। রুদ্র অস্ত্রের মধ্যে ভগবান শিবের 11 রূপের শক্তি থাকে। এর উত্তরে হনুমান বায়ু অস্ত্র, আগ্নেয় অস্ত্র ও ইন্দ্রা অস্ত্রের প্রয়োগ করেন, কিন্তু তিন অস্ত্র মিলিয়েও রুদ্র অস্ত্রের তেজ কমাতে পারেনি। দেখতে দেখতে রুদ্র অস্ত্র তিনও অস্ত্রকে নিজের ভিতরে নিয়ে নেয়। তারপর ভগবান শিব নিজের সব থেকে শক্তিশালী পাশুপাত অস্ত্রের আহ্বান করেন। পাশুপাত অস্ত্রের ভীষণ শক্তির জন্য সমস্ত ব্রহ্মাণ্ড কাঁপতে থাকে।
হনুমান কিছু করার আগেই পাশুপত অস্ত্র হনুমানের নিকট চলে আসে। তখন হনুমান পাশুপত অস্ত্রের ভীষণ প্রহারকে নিজের ভিতরে নেওয়া শুরু করে দেয়। তা দেখে মা আদিশক্তি সেখানে উপস্থিত হন এবং পাশুপত অস্ত্রের শক্তিকে নষ্ট করে দেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওং নমঃ শিবায়।